বলুন, আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি হোটেল কারামা রেস্টুরেন্ট, হ্যাঁ, restaurant, Chinese restaurant কারামাতে,
হুম, Chinese restaurant.
কুষ্টিয়াতে প্রথম রেস্টুরেন্ট।
কুষ্টিয়াতে প্রথম রেস্টুরেন্ট। এটা ইসলামিয়া কলেজের সামনে। এখানে আমাদের সবার প্রিয় মামুন ভাই আছে। মামুন ভাই একটু শুরু করুক, তারপরে আমরা শেষ করি।
যে দুর্দান্ত খাবার, কারামাইয়ের খাবার একবার যে খাবেন বারবার কারামাই এই রেস্টুরেন্টে আসবেন। ছন্দে ছন্দে বললাম, খাওয়ার সময় খুব বেশি কথা বলবো না।
আর আমরা সুন্দর কন্টেন্ট নিয়ে আসতেছি।
এবং কুষ্টিয়াতে আজকে সারাদিন বেশ কিছু কন্টেন্ট আমাদের তৈরি হয়েছে। আমাদের সাথে আছে ছোট ভাই লিমন, যার আইডি থেকে এই ভিডিওটা পোস্ট হবে। এইডি রাব্বি ভাই সাংবাদিক, আমাদের লাবণী আপু আছেন আমাদের সাথে, আলভি আমার স্টুডেন্ট আলভি আছে।
হ্যালো।
খাবার কিন্তু জটিল ভাই।
আমি কি কি খাচ্ছি লাবণী আপু, আমি আবার এই খাবার দাবার কমছি নেই, ঠিক আছে?
আচ্ছা,
এটা খাচ্ছি কি, এটা
আচ্ছা,
Rice,
rice.
এখানে সুন্দর সুন্দর খাবার। এই খাবারটার নাম কি? এটার নাম কি হবে?
sizzling,
এটা হচ্ছে বিফ সিজলিং।
এটা sizzling, হ্যাঁ, বিফ sizzling.
beef sizzling, fish, হ্যাঁ,
দেখেন এটা অনেক সুন্দর বিফ। আর এটা এটা আপু, এটা এটা
হ্যাঁ, না
চিকেন কারি।
এটা চিকেন কারি, হ্যাঁ, এটা চিকেন কারি।
না না না, সিজলিংটা
অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। এখানে কোনো রকম কোনো চিল্লাচিল্লি নাই, হইচই নাই, নিরিবিলি ঠান্ডা মাথায় আপনি আপনার দুপুরের লাঞ্চ, রাতের ডিনার এবং সকালের নাস্তা করতে পারবেন এই হোটেল কারামাতে।
এই রাব্বি না।
এটা ইসলামিয়া কলেজের অপোজিট গেট।
এগুলো সব শেষ করতে হবে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের আপু আমাদেরকে ইনভাইট করছে আজকে। আমাদের আপু কন্টেন্ট ক্রিয়েট করে, আমাদের আপুদের রেস্টুরেন্ট বলতে পারেন এটা। আমার মামুন ভাই, রাব্বি ভাই, আলভি সবাইকে ইনভাইট করছে আপু। আপুর কাছ থেকে একটু শুনে নেন এই জায়গাটা কোথায়। আপু একটু বলেন তো।
এখানে কিন্তু সকালে কোনো নাস্তার আইটেম হয় না। এখানে 12টা থেকে 3টে পর্যন্ত আপনার দুপুরের খাবার খেতে পারবেন।
একটু বন প্লেট দিলে ভালো হয়, বুঝছেন? বন প্লেটটা দিলে নোংরা হবে না।
আর রাত 6টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা আছে। আপনারা যে আসলে অবশ্যই এখানকার খাবার আপনাদের পছন্দ হবে।
ইনশাল্লাহ আপনারা এখানকার খাবার ভালো লাগবে আপনাদের। দেখেন মামুন ভাই কোনো দিক তাকাচ্ছে না, এটা আপনারা খেয়াল করছেন। সে সারা সকাল থেকে আমরা কন্টেন্টে ব্যস্ত, আমাদের খুব ক্ষুধার্ত বলতে পারেন। আর 4টা থেকে 4টা কন্টেন্ট তৈরি করে ফেলছি আমরা ইনশাল্লাহ আপনাদের দোয়াই। মামুন ভাই খুবই ক্ষুধার্ত, দেখেন খেয়েই যাচ্ছে ভাই, সেই স্বাদ,
এক কথায় দুর্দান্ত, ভয়ঙ্কর, চমৎকার, ভয়াবহ, সুন্দর।
মজাদার খাবার খাইতে হবে। রাব্বি ভাই, তো কি মনে হচ্ছে কি কারামা থেকে আরেকবার আসা যায় নাকি?
হুম, সেই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের প্রচুর খাইতে হবে।
জীবনে খাওয়া ছাড়া আছে কি? প্রচুর খাইতে হবে।
তাহলে খাইতে হলে কোথায় আসতে হবে?
কারামাই চাইনিজ খাইতে হলে কারামাই আসতে হবে।
তাহলে সবাই কারামাতে চলে আসবেন।
আমি একটু বলি, হক কথা পক করে বের হয়ে যায়, বুঝছেন?
হ্যাঁ
এই কারামায়ে চলে আসবেন।
হ্যাঁ, এই কারামারেই চলে আসবেন, সমস্যা নাই। যদি আপনারা 15 জন 20 জন এইরকম খাওয়ার একটা অনুষ্ঠান বা এরকম কোনো কিছু পার্টি করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপুর মাধ্যমে একটু লেস করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ভালো প্রোগ্রাম করতে চাইলে এখানে চলে আসবেন। সবাইকে ধন্যবাদ। এখন খাবার খাবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।